Good morning everybody, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। তো আজকে হচ্ছে আমাদের পিঠা পার্টি। দাঁড়ান, ডেকোরেশনটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে ডেকোরেশন। যদিও লাইট আছে, লাইটগুলা এখন অন করলে মনে হয় না বোঝা যাবে। তো এই হচ্ছে আমাদের পিঠা পার্টির ডেকোরেশন। আসলে এখন না, যেহেতু ব্যাক থেকে লাইট আসছে, ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পিঠা পার্টির ডেকোরেশন। আজকে পিঠা পার্টি, অনেক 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 কাজ পড়ে আছে, মানে অনেকটা কাজ গুছিয়ে আনার চেষ্টা করেছি, তারপর মনে হচ্ছে অনেক কাজ পড়ে আছে। দাঁড়ান, ভেতর থেকে ওই পিছনের পর্দাটা টেনে দিই। ও ও পড়িস না, এই দেখেন খুলেই পড়ে গেল। দাঁড়ান, এটাকে এখন লাগাতে হবে। এবার সব এই জিনিসপত্র লাগিয়েছে হচ্ছে পিন দিয়ে, যাতে জিনিসপত্র নষ্ট না হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের এবারে ডেকোরেশন, একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। এই যে, ঠিক আছে। তো এখন দেখা যাচ্ছে না, পরে আস্তে আস্তে দেখাবো না। তো এখন মাত্র উঠলাম, থাইরয়েডের ওষুধ খেয়েছি। দাঁড়ান, এই জিনিসটা ঠিক করি আগে। মানে কি বলবো, মাত্র থাইরয়েডের ওষুধ খেয়েছি তো। আর রাতের বেলায় আমার বিড়ালগুলো, যেহেতু আমার ঘরের অনেকটা জিনিস আমি চেঞ্জ করেছি, এদিক ওদিক করেছি, বিড়ালগুলো আর কি মনে করেন যে সারা রাত খুটুর খাটুর খুটুর খাটুর করেছে। যাই হোক, এই হচ্ছে কাহিনী। তো চলো পরে দেখাবো না। আর রাতে মনে করেন যে পিঠাগুলো ফ্রিজে ছিল সেগুলো বের করে রেখেছি। তেহারির মাংসটা এখানে রেখেছি, এটা রান্না করে রেখেছি, এটা চিকেনটা রান্না করে দিয়ে রেখেছি। তো সব মিলিয়ে দেখা মনে পড়ে। এখন একটু ঝটপট কিছু কাজ ফিনিশ করি, তারপর পরে কথা হবে। আর অনেক ভালো ভালো পিঠা বানিয়েছিলাম, আসলে যেটা হয়েছে সময়ের অভাবে শেয়ার করতে পারিনি। দেখেন ওই যে বদমাইশ, আরেক বদমাইশ কোথায়, মানে। আর মজার কাহিনী দেখেন, যতবার ওই ম্যাটটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখি ততবারই একেবারে যে কি করে জানি না, একেবারে থুবড়ে থাবড়ে ওখানে চলে যায়। কি ব্যাপার? হ্যাঁ কিতা, মানে ঘরের চেঞ্জ দেখে, এই দেখেন ঘরের চেঞ্জ দেখে রাতে আর বেডে কেউ ঘুমাতে যায়নি, সব এখানে। কারণ নর্মালি ঘুমাতে যায় আমার সাথে, বাট এবার আর আজকে যায়নি। তো এই যে কালকে রাতে অনেকটা পিঠা টিঠা বানিয়ে রেখেছি, তার মধ্যে এই পিঠাটা বানিয়েছি। এটা হচ্ছে কুলি পিঠা, বাট একটু ডিফারেন্ট লুকিং।
চুই সেমাই, এটা হচ্ছে ডিমের পিঠা, এটা হচ্ছে গিয়ে কি পিঠা, এটা পুরো মনে করেন যে এমন টায়ার্ড, এমন টায়ার্ড, সব ভুলে গেছি। ডিমের পিঠা, আর নিচে হচ্ছে চাপটি, চাপটি, আর এটা হচ্ছে বিবিখানা পিঠা। এগুলো হচ্ছে গিয়ে ছিটা রুটি, ছিটা রুটি, আর ওই যে ওটা হচ্ছে গিয়ে ওটা কি মুগ পুলি। আজকে আর মুখ পাকন বলবো না, সেজন্য একটু পজ নিয়ে তারপরে বললাম। তো ঠিক আছে, বক বক কম, সারাদিন অনেক কিছু করব, যদি পারি শেয়ার করবো। টিল then সবাই ভালো থাকবেন। বেলা 9:30, অনেকটা কাজ গুছিয়েছি। কি কি কাজ গুছিয়েছি সেটা বলি, তার আগে চলেন কিছু কাজ করবো, আপনাদেরকে সাথে নিয়ে করি। ওই শুটকি ভর্তা, তারপর হচ্ছে গিয়ে আর কি বলে সর্ষে ভর্তাগুলো করেছিলাম ওই চাপটি দিয়ে। তারপরে লুনা বলেছে চিতই পিঠা নিয়ে আসবে, সেটা দিয়ে খাবো বলে ওই চুটকি মানে ওইগুলো ভর্তা টর্তা করেছিলাম। তো সেগুলোকে মাটির হাঁড়িতে করলাম। এখন কি করব, এখন আমি কিছু এই মনে করেন যে একটু নাড়ু, তারপরে টুকটাক এগুলো কিনে নিয়ে এসেছি, সেগুলোকে সেট আপ করবো। এখন নাড়ু বানানোর ইচ্ছা থাকলে উপায় নেই, কারণ এত কাজ করে না শেষ করতে পারবো না, সেই জন্য কিনে নিয়ে এসেছি, সেগুলোকে এখন সাজাবো। এই হচ্ছে কাহিনী। জানি না আপনার ছোটোবেলায় কেউ কাউনের নাড়ু খেয়েছেন কিনা। এই যে কাউনের নাড়ু, না একটা কাঁচি নিয়ে এসে এটা কাটতে হবে। এই যে এগুলোকে যদি এখন সাজিয়ে না রাখি, লাস্ট মোমেন্টে হুড়মুড় লেগে যাবে একেবারে। কারণ এবার মোটামুটি অ্যাপিটাইজার বলবো না, বাট তারপর আমি কিছু মুড়ি টুড়ি কিনে নিয়ে এসেছি, ওগুলো একটু ওগুলোই খাওয়ানো হবে। আর এবার চিন্তা করেছি মুড়ি টুড়ি যখন করবো পেঁয়াজ দিব না, কারণ ওটা যদি না খায় না কেউ তাহলে ওটা পুরোটাই ফেলা যায়। তো সেই জন্য এবার পেঁয়াজ টেয়াজ যাতে না দিতে হয়, মানে ঝালমুড়ি করিনি, চানাচুর আর রেগুলার প্লেন মুড়ি মাখাবো, দুটো মিক্স করবো, এই আর কি কাহিনী। আর আমাদের দেশের কানের মোয়াটা না আরও সফট থাকে, সফট বলতে আর কি খুবই ক্রাঞ্চি থাকে। এগুলো আমার মনে হয় যে যেহেতু অনেকদিন প্যাকেটে থাকে একটু শক্ত শক্ত হয়ে যায়, বাট স্টিল আমার কাছে জিনিসটা খেতে ভালো লাগে। আর এই দেশে মুড়ির মোয়া যতবারই কিনেছি ইন্ডিয়ান গ্রোসারি থেকে, জঘন্য থেকে জঘন্য হয়েছে, তো ভালো হয় না খেতে। এটা হচ্ছে গিয়ে কালো তিলের নাড়ু, এই জিনিসটা আমার খেতে ভালো লাগে। সাদা তিলটাও ভালো, বাট এই কালো এই তিলের নাড়ুটা না খেতে খুবই মজা। তো যাই হোক, টুকটাক করে গুছাচ্ছি কাজ, কারণ আমি জানি এখন যদি কাজ না গুছাই লাস্ট মোমেন্টে মনে করেন যে এখন সালাদটা কেটে ফ্রিজে রেখে দিচ্ছি, শুধু মাখাবো হচ্ছে যখন সবাই খাবে তখন মাখানো হবে সালাদটাকে। আর এই যে বাদামের চাক্কি না কি বলে, আমাদের দেশে তো বলে বাদামের কি বলে পাঁপড় টাপড় কিছু একটা বলে, এই জিনিসটা আবার বাচ্চারা খেতে খুব পছন্দ করে।
এটার মধ্যে আবার নারকেল দেওয়া আছে। এই যে এগুলো হচ্ছে টুকটাক বাচ্চারা, অনেক বাচ্চারা আছে পিঠা টিঠা খেতে চায় না, ওরা এগুলো খেতে পারবে। দেখা যাবে আমি বুড়া বাচ্চা এগুলো খাচ্ছি বসে বসে, কারণ এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, আমি এই জিনিসটা অনেক খাই, ভালো না খারাপ জানি না, বাট খাই, ভালো লাগে। মানে সবাই মিলে করলেও যার বাসায় হয় না পার্টি তার অনেক কাজ থাকে। মনে করেন যে স্কুল থেকে এসে এসে যতটুকু সময় পেয়েছি ঘর গুছিয়েছি, ঘরের এই দিক জিনিস টিনিস এপাশ ওপাশ করেছি, মানে আনন্দ তো করতে ইচ্ছা হয়, বাট বিদেশের বাড়িতে আনন্দ করাটারও বহুত খেসারত দিতে হয়। যারা স্পেশালি বাইরে কাজ করে তারা, ঘরে যারা থাকেন তাদের জন্য ইজি, মনে করেন যে সময় বের করে মানে করে ফেলতে পারেন। আমাদের তো মনে করেন যে কাজ থেকে এসে আবার এইসব জিনিস গুছাতে হয়, এই দিক ওদিক করে তারপরে এই দেখেন কি সৌন্দর্য দেখা যাচ্ছে একটা, তাই না? এটাকে এখন একটা কিছু দিয়ে ঢেকে দিব। এখানে ছোট ছোট কাজগুলো গুছিয়ে নিচ্ছি, ছোট ছোট না, এগুলোই হচ্ছে বড় বড় কাজ। যেটা হচ্ছে চা এখানে দিব। তো ভাবলাম রেগুলার কাপ দেই, কারণ অনেক লোকে তো আর চা খায় না, তাই না? তো যতজনই খায় একটু কাপ দিয়ে খাক রেগুলার। আর এটা একটু করেছি, জানি না কেমন লেগেছে, বাট মনে হলো একটু করি আর কি। তো এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, আমি অনলাইনে দেখেছি। আমি কোথায় দেখেছি বলি, দাঁড়ান, ঠিক খেয়াল পড়ছে না, পিন্টারেস্টে দেখেছি বা কোথাও একটা দেখেছি, যাই হোক। তো মনে হলো যে এই জিনিসটা করলে খারাপ হয় না, সেজন্য এটা করলাম। তো ঠিক আছে, চায়ের স্টেশনটা সাজা দেখাবো না। আর চায়ের মধ্যে দুধ চিনি সব দিয়ে দিব অলরেডি। এটা হচ্ছে গুড়ের চা, আমি গুড় দিয়ে লিকারটা তৈরি করেছি, তারপর এক্সট্রা একটু চিনি দিয়ে রাখবো। আর দুধ এখনও দিইনি, দুধ দিব গেস্ট আসার পরে দুধটা ঢেলে আর প্লাগটা অন করে দিব। তো ঠিক আছে, এই জায়গাটা সাজাই দেখাচ্ছি পরে। পিঠাটা সাজাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। কেন দেখাচ্ছি দেখেন, কতদিন আগে বানিয়েছি, এখনও পিঠা সুন্দর মুচমুচে আছে। সাউন্ড শুনে বুঝতে পারছেন যে একেবারে কুরকুরে মুড়মুড়ে আছে। এই হচ্ছে কাহিনী। তো মোটামুটি যেগুলো মনে করেন যে শুকনা পিঠা ফ্রিজে ছিল, বাইরে রাখা দরকার, সেগুলোকে বের করে সাজিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে বেলা 12টা, তার বেশিক্ষণ সময় নেই আমার। এখন তেহারিটা বসিয়ে দিতে হবে, মাংস টাংস গরম করে ওভেনে দিয়ে তারপরে যাবো হচ্ছে রেডি হতে। আর যেগুলো মনে করেন কালকে রাতে বানিয়েছি সেগুলো তারা হিট আপ করার কিছু না, সেগুলো সাজিয়ে দিয়েছি। এখন জাস্ট ভালো করে সব কিছু কাভার করে রেখে তারপরে চলে যাব। এই হচ্ছে কাহিনী। আর বিবিখানা পিঠাটা আমি মানে কিছুতেই কন্ট্রোল করতে পারছি না, এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, মানে নিজের পিঠা প্রশংসা নিজে করে অজ্ঞান হয়ে যাচ্ছি। তো ঠিক আছে, সব সাজাই, আমি আস্তে আস্তে প্রোগ্রেস দেখাচ্ছি আপনাদেরকে কি করছি না করছি, তো দেখাবো না আবার পরে কি করছি।
তো এই হচ্ছে আজকের পিঠা লুক। তো মোটামুটি তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, ভাগ্য ভালো ফারজানা এসেছিল, ফারজানা হেল্প করেছে একটু রেডি হতে। আর এখন যেহেতু ফারজানা জলদি এসেছে, ফারজানাকে এখন কাজে লাগাবো। ফারজানা আমি মিলে এখন সবটা গুছিয়ে নিব, তারপর হচ্ছে কথা, ঠিক আছে? আর আমাদের এই আমি শাড়িটা দূর থেকে আগে দেখাই, দাঁড়ান।
আমরা এই শাড়িটা আমাদেরকে দিয়েছে হচ্ছে জলি। জলি যখন দেশে গিয়েছিল আমাদের সব ফ্রেন্ডকে মোটামুটি একই ধরনের শাড়ি, দেখা যাচ্ছে না, আমি দূর থেকে যাই না, দেখা যাচ্ছে না, খুব সুন্দর শাড়ি দিয়েছে। শাড়িটা যখন দিয়েছে তখনই রাইট ওয়েতে বলেছি যে এটা হচ্ছে আমাদের পিঠা পাটির শাড়ি। তো সেই জন্য মানে আমরা মনে করেন আমি, পিউনি, ফারজানা, জলি, যার যার মানে যারা যারা গিফটের শাড়ি পেয়েছি সবাই মোটামুটি এক শাড়ি পরবো আমরা। তো এই হচ্ছে কাহিনী। তো সবাই আসুক, আস্তে আস্তে শেয়ার করবো। এখন যেটা হচ্ছে আমি আর ফারজানা মিলে এখন টেবিলটাকে গুছিয়ে ফেলবো, কারণ এত হয়ে গেছে, যারা নিয়ে আসবে তাদের পিঠা রাখার জায়গা হবে না, এরকম একটা অবস্থা। তো দেখে এখন এদিক ওদিক করতে হবে। তো যাই করি শেয়ার করার চেষ্টা করবো। জানি তো দাওয়াত, আর সবাই যখন আসবে একটা হুলস্থুল কাণ্ড হয়ে যাবে, আমি আর কি ঠিক মতো শেয়ার করতে পারবো না, তারপর চেষ্টা করবো, ঠিক আছে? আমরা সব ঢঙ্গিরা একসাথে হয়ে গেছি। এই যে দেখেন সব ঢঙ্গিরা ঢং করছে, মেকআপ ঠিক করতে করতে আমরা কেউ চান্স পাচ্ছি না। এই জলি এদিকে আয়। এই যে হ্যাঁ, এই যে আমাদের ঢঙ্গিরা, এই ঢঙ্গি তো মনে করে আসার পরে ফারজানা ওকে শাড়ি পরিয়ে দিল, মানে এই যে দেখেন সবাই আমরা।
তোরা যে
আচ্ছা দাঁড়া, আমি একটা সেম সেম শাড়ি সবাই দেখাই, হোল্ড অন, একটু পিছনে যাই সবাই, এদিকে এদিকে এদিকে, কাম here come here come here, Farzana এদিকে গো বাই গো বাই গো বাই।
পড়ো পড়ো।
আমরা সবাই এক শাড়ি পরছি, দেখাবো আমি। দাঁড়া দাঁড়া দাঁড়া, জলি একটু সব পিছিয়ে যায়, আমরা সবাই একটু পিছনে যাই, ব্যাক গিয়ার দেই, আমরা একটু ব্যাক গিয়ার দেই আমরা।
আরে
এই তো আমরা সবার সেম শাড়ি সবাইকে দেখাই, আসো বলে এদিকে। এই যে এই হচ্ছে আমাদের সবার সেম শাড়ি, ঢুকে পড়ো ঢুকে পড়ো ঢুকে পড়ো ঢুকে পড়ো।
ভাই আমরা কোথাও বিয়ে হয়ে গেলাম।
হ্যাঁ এই তো, এদিকে এদিকে এদিকে।
আমি আর জলি লাল লাল হয়ে গেছে। হ্যাঁ সব লাল।
হ্যাঁ আমারটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে আমি হচ্ছে বেগুনি পরি, কমলা পরি, লাল পরি, মেরুন পরি, আর এটা হচ্ছে আমাদের ঢাকার সিটিজেন, ঢাকার ম্যাপ।
আমারটা অরেঞ্জ।
এই হচ্ছে আমাদের শাড়ি। তো এখন আমরা সবাই ছবি উঠাবো, পরে কথা। আর সবাইকে মানে আমরা তো বলতে পারি না হ্যাপি পিঠা, কিছু বলা যাবে না। কই দিছি 94 দিয়ে নেই আমি কিন্তু 94 লিখছি গ্রুপে।
কি জানি তা জানি না, আমি তো
53 না দিয়ে দিছো 54।
54, 94, it's okay. ভাবি চাইছিল যে অন্য বাসায় গিয়ে খাই দিয়ে আসবে।
হ্যাঁ টাইলার বাসায় ছিল, ওই বাসায় টাইলার বাসায় গেছিল।
একটু দাওয়াত খেয়ে আসো। আসসালামু আলাইকুম আন্টি।
এটা কি কালিজিরা মোয়া?
হ্যাঁ তুই খা কালিজিরা, তোর শরীরটা গরম হবে, খা তুই। শীত বইলা কালিজিরা কালো তিলের মোয়া।
ও আচ্ছা।
হ্যাঁ দাঁতটা যদি ভেঙে যাবে, শক্ত দাঁত হলে খাবি, না হলে খাবি না, কিন্তু খাইতে মজা।
আর এইটাকে কিসের বলে? খুদের মোয়া?
না এটা কাউন, কাউনের মোয়া।
ও
কেকটাও সুন্দর লাগছে।
না হলুদ না, কালো কালো একটা লাগেজের মতো।
ভাইয়া আসসালামু আলাইকুম।
পিঙ্কি
হ্যাঁ, কিন্তু ওইটা কোনটার ভিতরে আছে?
I don't know, আমি আমার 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 মিলাইতে পারছি
তোমার বাসার কোনো ছোট পাপোশ থাকলে এই জায়গাটা আটকায় দাও, কারণ
তোমার ছোটটা কোথায়?
দিব।
এটা এটা
ভাইয়া আমাকে বাঁচাইছে ভাইয়া, এ রাতে শত্রুতা করে আমার অন্য জায়গায় পাঠিয়ে দিছিল ভাইয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ রেডি দিচ্ছি, দাঁড়া, রেডি রেডি রেডি। খোপা
পিওনি এই সাইড থেকে তুলবি, আমরা খালি খোপা
ভাইয়া আমাকে শত্রুতা করে অন্য জায়গায় পাঠিয়ে দিছিল ভাইয়া।
কতটুকু পাইছি ভাবতে খোপা পাই।
এভাবে দেখাবো। এই তাকা ওইদিকে, পিওনি তুলতেছে।
এই ওইদিকে তাকাও, ওইদিকে।
পিওনি তোর এদিক দিয়ে তুলতে হবে। হ্যাঁ না তুই এদিক ঘোর, এদিকে তাকা।
তোমার ছোটটা কই ময়না?
ওইদিকে
ছোটটা ছোটটা
না না ওইদিকে তাকাও, খোপা তো আসা লাগবে।
এটা নিয়ে যান ভাইয়া, ভাইয়া নিচে নিয়ে যান।
চেহারাও আসতে হবে। খোপা দিয়ে কি করুন? এমনি তাকাই, এই যে এইভাবে তাকা, এই যে এই যে এই যে দেখ, এখানে করলে ছবিও আসবে, খোপাও
হ্যাঁ
হ্যাঁ, তোর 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 ওইদিকে তাকানো লাগবে তোর খোপার জন্য।
আসবে। আমার ই আল্লাহ, মাথাটা
ওকে, 1 2 3।
পিওনি আমি লিখে দিব, এটা কিন্তু 2 নম্বর খোপা।
লাথি মারবো তোদের।
নকল খোপা।
পরে খাইছি খাবার।
এটা কি রে?
এটা হচ্ছে সরষে ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা।
ও যে ভর্তা দিয়ে।
এই এটার থেকে তো মনে পড়ে যাবে পিঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে না, না সব দিতে হবে না।
আর সব দিতে হবে না, কিছু কোটার মধ্যে রাখো, কমলে আবার দিব না।
যে কয়টা হয়েছে হয়েছে, পরে আবার দিব।
হ্যাঁ হ্যাঁ, যে কটা হয়েছে হয়েছে, এই বাকিগুলো কোটায় তো থাকুক,
হ্যাঁ
হ্যাঁ, ফিল আপ খাইলে কেউ খাইলে ফিল আপ করে দিলেই হবে।
কমলে আবার আবার দিব, কমলে আবার দিব।
শিওর?
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা
ওকে।
মানে খাওয়া পরিশ্রম মুখ্য বিষয় না।
হ্যাঁ, আস্তে আস্তে।
হ্যাঁ, খাওয়া আর পরিশ্রম মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে আমাদের ছবি তোলা।
এবার দে, এবার ওই দিক থেকে আসবে না।
এই যে কাজ আমরা শুরু করে দিয়েছি।
তুমি আসো।
অনেকক্ষণ ছবি তোলার পরে একটু মানে সময় পেলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে মোটামুটি এখন আমাদের সব পিঠা এসে পৌঁছায়নি, আরও পিঠা আসবে, কবে আসবে জানি না, ওরা মনে হয় রাস্তা ভুলে গেছে। তো যাই হোক, সবাইকে 4টা বাজে বলেছিলাম, আমি ভুল অ্যাড্রেস দিছি।
একজন ভুল অ্যাড্রেস দিয়েছে।
হ্যাঁ, মানে এত তাড়াহুড়া, এত তাড়াহুড়া, তাড়াহুড়ার মধ্যে মনে করেন যে ভুল অ্যাড্রেস দিয়ে দিয়েছি।
ও
এটা কার ফোন?
কনফার্ম করছে যে হ্যাঁ এটাই।
হ্যাঁ,
আমি
আমি তো তোমাকে আমি এইভাবে তুলে দিই, তুলতেছি তুলতেছি তুলতেছি।
আমার আগে যেটা একটু দূর থেকে তুলো।
আমি যথাসম্ভব চেষ্টা করব ভিডিওটা একদম র রেখে দিতে। আমরা যে কতটা ফান করেছি সেটার একটা বহিঃপ্রকাশ হিসেবে, মানে আমরা খুবই মজা করেছি। যদি আমি ভয়েস ওভার করি মোস্ট অফ the জায়গায়, কারণ এত ফানি ফানি কথা হয়েছে, এত দুষ্টামি ফাজলামি হয়েছে, ওগুলা আপনারা যদি না দেখেন তাহলে হবে না। তো সেই জন্যই পুরোটা blog চেষ্টা করব র রেখে দিতে। কিছু কিছু জায়গায় যেহেতু আমরা গেম খেলেছি, মিউজিক অ্যাড করা আছে, জানি না কি হবে, তারপরেও চেষ্টা করব আমি ফাস্ট ফরওয়ার্ড দিয়ে লেস দেন 10 সেকেন্ড করে দিতে, যদি রাখা যায়। এই হচ্ছে কাহিনী। তো এখানে কি হচ্ছিল একটু বলি। আমরা ভিডিও রেকর্ডিং হচ্ছে, আমি ক্যামেরাটা রেখে গেছি, কেউ জানে না। তো যার যা মন দিয়ে আসছে সে বলেই যাচ্ছে। পরে জলি আমাকে বকা দিচ্ছে, খবরদার এগুলো যদি রেকর্ডিংয়ে দিয়েছিস তুই কেটে দিবি। তো এনিওয়ে, তো ঠিক আছে, চলেন আমরা আবার blog কন্টিনিউ করি। আর কত যে মজা হয়েছে সেটা দেখাই আপনাদেরকে, চলেন।
রেডি 1 2 3 করে শুনবা না?
ভিডিও হচ্ছে না, প্লাস্টিকের বোম নিয়ে আসছে।
ভিডিও
হ্যাঁ, এটার মধ্যে একটা চামচ লাগবে।
ওই যে বড় চামচ
এর মধ্যে আমরা গরম কর, গুড় দেই, এই দেই সেই দেই।
সরি সব এগুলি ওই যে গোল্ডেন চামচ ওই পাশে দেখ, মশলার পাশে,
বড় চামচগুলা কই রে?
এই যে এখানে
হ্যাঁ, যেটার সামনে ফোন ওইটা ওই দিক থেকে দে।
এদিকে কয়েকটা।
এটা দে।
হ্যাঁ, ওটা আমার মনে হয় ওটা দিলে ভালো হবে।
কিসের শব্দ? ও আচ্ছা,
তুমি কি এখানে কিছু দিবা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঘুরতে যাবো ওটা শোনা দাঁড়া।
এই যে গুড় যাবে।
কে ফোন করছে? দাঁড়া। তা আমাদের এখন পর্ব হলো হচ্ছে আমরা পিঠা আনবক্সিং করলাম। কি কি পিঠা আনবক্সিং করলাম সেটা দেখাই। এই হচ্ছে আমাদের চাপটি পিঠা, আর এই হচ্ছে আমাদের ভর্তা, কিন্তু আমরা এখানে গুড় দিব। আর হচ্ছে এখানে হচ্ছে মুরগির মাংস। ভাবে এটা কিন্তু মুরগির মাংস, সেম মুরগির মাংস।
হ্যাঁ, সেটা সেই জিনিস যেটাকে আমি হাঁস মনে করেছিলাম।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে মুরগি ঝাল করেছি। আর এটা হচ্ছে আমাদের ঝালমুড়ি, যেটা হচ্ছে মুন বানিয়েছে, আমাদের দেখাচ্ছে। খুব ভালো হয়েছে। হ্যাঁ এটা খুব ভালো হয়েছে। কি কি আমাদের উপর মুন মাইক্রোওয়েভটা বের করো সেটা কিন্তু be careful, it's really hot.
ঠোঙ্গাটা আমি বানিয়েছি, ঠোঙ্গাটা আমি বানিয়েছি
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে এই এটা ঠোঙ্গাটাও বানিয়েছে।
আর আমি খেয়েছি।
হ্যাঁ এই যে গোলছা রে ভাই।
হ্যাঁ,
আচ্ছা এটার মধ্যে দিয়ে দিস না।
ঠোঙ্গাটা আসলে আসলে
হ্যাঁ দিয়ে দে। হ্যাঁ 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 ওটার মধ্যে, এটার মধ্যে দিয়ে দিস.
এটা তো ভালো ছিল রে। ভিডিও বন্ধ করছো?
না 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 হচ্ছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। হ্যাঁ, এবার ভালো।
হুম হুম হুম। এই তো মন সুন্দর খেজুর গাছ থেকে গুড় নিয়ে এসে গুড়টাকে করে হ্যাঁ এখন আমাদের খাওয়াচ্ছে। আর পিউনি আল্লাহর বান্দার নবীর রুমত ফুলের পিছে পড়ছে রে, আজকা পড়ছে, গাছ গজাই লাগতেছে মাথার মধ্যে হইয়ে, তাও ফুল লাগাইতে পারতাছে না ওইয়ে। আল্লাহ ফুলটা লাগাইতে পারতেছে না, ওর ফুল আর হচ্ছে না।
ফুলটা লাগানো হচ্ছে না।
তুই লাগাবি? আয়না দিমু ক খালি
না ভাই, মাফ চাই, ভয় পাইছি।
ফুলটা দেখ এখন পর্যন্ত লাগাইতে পারতেছে না। না it's okay. তো এখানে হচ্ছে আমাদের ঝাল স্টেশন মোটামুটি চাপটি, ছিটা রুটি, চিতই পিঠা, শুটকি ভর্তা, সরিষা বাটা আর হচ্ছে গুড়। আর এটা হচ্ছে মুরগির মাংস ঝাল করে শক্ত মুরগি। আর সবাই দেখে ভাবছে এটা হাঁস। আর এটা হচ্ছে চিতই পিঠা, এটা বানিয়েছে হচ্ছে লুনা। তাই হচ্ছে আমাদের মোটামুটি ঝাল স্টেশন। আর সবাই আস্তে আস্তে শুরু করেছে। আর চায়ের জায়গাটা তো দেখালামই না, আজকে নতুন একটা ঢং করেছি ওই যে ওই লেখাটা যেটা সকালে দেখিয়েছি। তো ঠিক আছে, এই হচ্ছে সবাই খাওয়া, এত খাওয়াতে কেন আকর্ষণ না, সবার হচ্ছে ছবি তোলার মধ্যে আকর্ষণ। খা, ঠান্ডা হয়ে যাবে সব পিঠা খাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমাদের খুদে গেস্ট লাল পাঞ্জাবি লাল ধুতি পরে এসেছে, তাকে তিকল তিকল। হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে। আচ্ছা আপনারা সুন্দর মতো নিজের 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 বাড়ি মন করে খান। এটা কিন্তু শুটকি ভর্তা, এটা কিন্তু সর্ষে ভর্তা, এটা কিন্তু ঝোলা গুড় দিছি। এই আচারটা হচ্ছে আমরা যদি তেহারির সাথে খাবো, এখন দেবো না, থাক। হ্যাঁ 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 প্লিজ ন্যাপকিন ওই যে আলাদা দিচ্ছি না, ন্যাপকিন দূরে চলে গেছে। এই যে ন্যাপকিন, হ্যাঁ ওইদিকে রাখি দেন। এই যে আপনাদের সেবায় নিয়োজিত, খালি আমাদের জাস্ট একটু কল দিবেন, তাহলে দেখবেন সব ঠিক। কারণ এরা ছবি তোলায় ব্যস্ত, দেখেন ছবি তোলার লেগে জাম লাগাই ফেলছে এদিকে, কি জামটা লাগাইছে ছবি তোলার লেগে এক একজনে। কার ছবি উঠছে? ওরে হ্যাঁ তোল তোল, হ্যাঁ তোল তোল, তুলে দাও।
হ্যাঁ, একটু ছবি তুলে দাও না।
আচ্ছা এই কো এমন ভাই কো?
বিকালে রাফির সাথে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই দেখেন এখন কাপল ফটোশুট হচ্ছে, আমরা এখন ছবি করছি।
আলামিনও
হ্যাঁ খেয়ে বাবা পিঠাটা এমনি বিবি খালা পিঠাটা খা, খুবই মজা হয়েছে।
আমাদের এখানে মোটামুটি সবাই চলে এসেছে, গেস্টরা। পিঠা একেবারে কঠিন উদ্যমে খাওয়া হচ্ছে। আর এখানে কি হচ্ছে দেখি, এখানে অ্যাড হয়েছে কিছু পিঠা, সেটা দেখাই। এখানে এই যে মুখ পাকনটা অ্যাড হয়েছে, নিশি নিয়ে এসেছে। এটা হচ্ছে আলুর ঝাল পিঠা, তানি নিয়ে এসেছে। তারপর হচ্ছে যার যার পিঠা ইন্ট্রোডিউস করার কোনো সময় নেই, যদি কেউ আমার ভিডিও দেখেন নিজের পিঠার নাম দিয়ে নিচে নামটা লিখে দিয়েন। হ্যাঁ, ও অন্তরা পিঠা নিয়ে এসেছে, অন্তরা পিঠাটা দেখাই দাঁড়ান, ওই যে দেখাই দাঁড়ান, ওখানে দেখাই, রসের বড়া না কিছু একটা, হ্যাঁ রসের বড়া মনে হয়, এই যে এটা।
এটা কি চাপটি পিঠা?
হ্যাঁ এটা চাপটি রে ভাই। হ্যাঁ এটা শুটকি ভর্তা, সর্ষে বাটার গুড়, চিতই পিঠা শেষ হয়ে গেছে, দেরি করে আসার এই একটা ফল শেষ হয়ে গেছে, এখন বইটা টিকে শেষ করে দিন, দেরি করছে কেন? আর এই যে আমাদের লেট কাস্টমার খাওয়া শেষ চলে এসেছে, ওর পিঠা নিয়ে নিচ্ছে, ওনার বানাই দিব।
I'm so sorry, so sorry.
হ্যাঁ Sorry
আর কখনো এমন হবে না।
সরি। আর পাঞ্জাবি কালারটা খুব লাইক করছি।
মারামারি করবো না, টেনশন নিও না।
হ্যাঁ মারামারি করে টেবিল ভাঙিস না, মুড আজকে খাইছি তোর বুঝিস।
কত সিরিয়াস তুই দেখ, আর তুই কি করছিস? কি আছে? কি দিয়ে
আমি তো না নেওয়ার জন্য বসে আছি, নেওয়ার জন্য বসে আছি।
প্রপ আমরা মুভ করবো, প্রপ মুভ করো সব। এই চোর চোরটা লয়ে পারতাছি না, সবাই জানে ওরা। চোর চোর হ্যাঁ মুভ করো সব। হ্যাঁ প্রপ গুলো সব মুভ করো, দূর দূরান্তে মুভ দিবি। হ্যাঁ একেবারে এদিকে দে সব সামনে রাখো।
Oh my God.
হ্যাঁ এবার
না না, তাইলে দেখি না, এটা হবে না, এটা হবে, এটা সরাই ফেলো তাইলে, ওটা দেখে না রে ভাই। এই শোনো না, দেখে
রেডি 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 রেডি, সব মুভ করে দিই। চলো সরাই সরাই
আমি দাঁড়াই তাইলে।
এ দেখা যাচ্ছে না তো, ওই জন্য।
দেখা যাচ্ছে না, এই দেখা যাচ্ছে না, হ্যাঁ দেখা যাচ্ছে না।
রেডি রেডি রেডি। আচ্ছা লিন্ডার জন্য আমি একটা হালকা পাতলা গান
হ্যাঁ, ওইটা হালকা পাতলা গান দিবা। বুঝে মতো।
খেলার মাঝখানে আছে।
হ্যাঁ হ্যাঁ এটা আছে, এটা কারো খুলে পড়ে গেলে নিয়ে গিয়া
এটা মাঝখানে
ঝুমকার আরেকটা কই তাহলে তো এই তো।
টাকা ভাঙ গেলাম কিনা কথা বললে কথা বোঝে না।
দে দে দে, তুই দে, তুই দে, তুই।
দূর গাড়িও পায় না।
যে জিতেন তানির সাথে কেউ পারবেন না।
এক্স্যাক্টলি।
তানি তো মানে
তানিকে দিতে হবে চাইনিজ গান।
Okay, ready?
যে ভাষা বুঝবে না, ওর বাংলা গান দেওয়াই উচিত।
মিউজিক শুনলেই বুঝে।
কিন্তু না, পুরস্কার কি একটাই দিবে না তিনটা পুরস্কার?
না না, হিন্দি পারবে আরো আগে, হিন্দি শুরুর আগে পারবে, হিন্দি আরো আগে পারবে।
ও তাইলে আমি বাদ।
পুরস্কার নাই, পুরস্কার এক প্লেট পিঠা চুজ করবা তোমরা যেটা নিবা। এরা দাঁড়ায় গেছে এক্সাইটমেন্টে।
আমার
ভুল গান দিছি,
তুই এত ভুল গান দাস কেন?
যেটা চাইতেছি ওটা পাইতেছি না তো। এমন গান সব পারো না, কঠিন গান খুঁজতেছি।
আপনি হালকা তো এই যে আরেকজন
ওই ঝুমকার একটা গান দাও না।
পারবা?
ওকে বাইরে রাখো, ওটা ইয়ে
অনেক গান আছে, লোক তো সবাই বেজাল করতেছি।
ওইটা কানে কানে বলতাম, ওইটা কানে কানে বলতাম। তুমি অ্যান্সার সব বলে দিলে কেমন হবে?
এই তিনটা, হ্যাঁ এই তিনটা বেশি ঝাড়ু, দূরে দূরে থাকতো না।
এই মন তানিকে বিট করিও প্লিজ।
আচ্ছা, আপনার এবার ওকে।
তানির সামনে তো সব
অলরেডি তুলে ফেলছি।
এই রে তানি রে নশা দূরে বান্ধে।
ওকে, I quit.
না, তাও আসে ও।
Ready ready ready.
Jump করে
আমি তো রেডি না,
জাম্প করবি না।
কইছি ওরা রেডি, আমি তো রেডি না। কঠিন গান তো খুঁজে পাইতেছি না।
Yeah.
কঠিন দেন কিন্তু আপনি এবার, এমন কঠিন দিবেন যে বুঝতে সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব তো ঝাড়ুগুলি বইছে, সব বাইঙ্গাতে বাইঙ্গা পড়ে গেছে।
তাকায় আছে একদম।
আমি বলছি যে পিঙ্কি বিড়াল পিঙ্কের মতো একটু এনার্জেটিক, হ্যাঁ, কারণ ইউজুয়ালি কারো কোলে যায় না বিড়াল।
ফোনে যে ভিডিওগুলো আছে আপু,
ভুল করে আপনার কোলে আসবে না।
ফোনে যে ভিডিওগুলো আছে, আমি যে লাভগুলো দিছি।
আপনি কি ভয় পান ওকে?
চিন্তা করতেছে কোনটা কোন গানটা।
হ্যাঁ,
গায়ে হাত দেন?
এবং পাখিটাকে দিলাম।
পিঙ্কি আপার কাছে, পিঙ্কি আপার কাছে আমার যে ভিডিওগুলো আছে
হ্যাঁ, কারণ তুমি
কি সব গান চিন্তা করতেছে কোন গানে কি
চিৎকারের গুলো, যে আমি উপরে উঠে পড়ছি, চেয়ারের উপর
এমন প্রবলেম যেন খুঁজেও পেত না।
ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব।
হ্যাঁ।
তোমার।
দেখি ভোরের বাতাসের কাশ দুলছে মাটি ছুঁয়ে। কিন্তু তখন ছোট ছেলে তা কেউ পারে না বলতে। সবাই শুধু থমকে দাঁড়ায়। গায়ে।
The winner is Farzana! পুরস্কার বিতরণী এবং ধর ছবি তুলছে সুন্দর। হ্যাঁ, তোরা ছবি তুলছ না কেন?
এই তুলতেছি, দাঁড়া দাঁড়া। পিঠা ওইখানে যাই তুলো।
হ্যাঁ, না না না, আমাদের ডিনার হচ্ছে হাজির তেহারি আর হচ্ছে স্ল্যাড, বুঝছো? স্ল্যাড আর হচ্ছে এই যে আচার। হ্যাঁ, না পোলাও না, এটা হচ্ছে হাজির তেহারি আর স্ল্যাড। হ্যাঁ, আর হচ্ছে হ্যাঁ, সবাইকে ডাকো, ছবি তুলবে আগে, তারপরে খানা। যে ছবি না তুলবে তাকে নো খানা। ভালো বলছি নিমো?
অবশ্যই ভালো বলছে।
হ্যাঁ, কি বলছি বলো?
বলছে যে ছবি তুলবে না সে খারাপ।
কইছি নো খানা, কোনো খানা দেওয়া হবে না।
ও নো খারাপ।
হ্যাঁ, যে ছবি তুলবে তাকে খানা দেওয়া হবে।
ওকে,
এখন ছেলেদের সবাই লাইন দিয়ে সবাই গ্রুপ ছবি উঠাবো আমরা।
ও that's good. তাহলে ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের, হ্যাঁ ছবি তোলা কর্মসূচি কন্টিনিউ। তুই কি তুলবি না পিঠাই খাবি? তুলবি না? আচ্ছা, এই কে কে ছবি তুলবেন ঢুকে যান। রেডি রেডি রেডি
ওখানে ওই সাইডে আসো। আমাদের এখানে বেশি নাকি ওই সাইডে?
রেডি।
না, হাইট।
শুধু আর কেল্লাটা বার করো। পোস্ট চেঞ্জ কর তোরা। তোরা একে অপরকে পিঠা খাওয়া, পোস্ট দে, পিঠা খাওয়া, ভাপা পিঠা, এই পিঠা সেই পিঠা। রেডি রেডি, বাচ্চা কাচ্চা ফটোশুট, বাচ্চা কাচ্চা ফটোশুট হচ্ছে।
চলবো।
হ্যাঁ, গল্প আড্ডা হচ্ছে। আমরা এখন ডিনার খাবো। ছেলেদের ফটোশুট টাইম, প্লিজ যার যার মতো ছেলেদের ছবি উঠাবে। চলো চলো সবাই। এই কই তারেক, কই মু রোকন,
কারা কারা প্রেজেন্ট এটা?
তারেক কই, তারেক ওরা কই আসছে? হুম হুম হুম, একটু শোনো, thank you. হ্যাঁ সবাই আরমান ভাই ঢুকেন, ময়না ঢুকো। তারেক কই, তারেক?
ওদিকে কেউ যাক, ওদিকে ওদিকে কেউ যেতে
বেশিরভাগ মানুষ আজকে ব্লু পরছে,
হ্যাঁ
এই পাশে কেউ আসতে হবে, যে পিনু ভাই
হ্যাঁ হ্যাঁ, পিনু ভাইয়ের পাশে। তারেক ঢুকে বল ভাই।
ছবি তোলা হইতেছে।
রেডি রেডি রেডি। না এমন ভাই একটু কাছে আসেন, দেখা যাচ্ছে না।
আপনি একটু সামনে আসেন ভাই। হ্যাঁ, এবার ঠিক আছে।
বাচ্চা কাচ্চা পিকচার টাইম, বাচ্চা কাচ্চা পিকচার টাইম। হ্যাঁ সেজা একটু বাবা, সেজা go little bit in বাবা, little bit, little bit inside, yeah
তাকাও তাকাও ক্যামেরার দিকে তাকাও।
good job. কান্দাকাটি শেষ। Okay, thank you. <laughs> All done, all done, all done. <laughs>